নমস্কার। One forty seven battalion C R P F এর পক্ষ থেকে আজকে যে অ্যাওয়ারনেস প্রোগ্রাম নেওয়া হয়েছে, যে এই অঞ্চলে সার্বজনীন যেগুলা সম্পত্তি আছে সেই সম্পত্তিকে কিভাবে বাঁচিয়ে রাখা যায়, এই অঞ্চলের স্কুল বিদ্যালয়ে যেগুলা কচিকাঁচা শিশুরা আছেন তাদেরকে এই সিআরপিএফ এর পক্ষ থেকে কিভাবে সাহায্য করা যায়, তাদের উৎসাহিত করার জন্য এই সরস্বতী বিদ্যানিকেতন স্কুলে আজকে একটা ক্যারেম বোর্ড দেওয়া হয়েছে এবং খাতা কলম দেওয়া হয়েছে। তো আমরা এই অঞ্চলের কর্মায়ন সংস্থার সভাপতি হিসাবে সিআরপিএফ কর্তৃপক্ষকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং এই উদ্যোগ আগামীতে যাতে তাদের ধারাবাহিকতা বজায় থাকে তার জন্য আমরা ওনাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
আরো একটা জিনিস উল্লেখ করছি যে স্ক্যামের সম্বন্ধে কিছু বলেছে, এই সম্বন্ধে আপনি কি অ্যাওয়ারনেস
নমস্কার। কোনটা?
অ্যাওয়ারনেস যেটা অনলাইন স্ক্যামিং চলছে বর্তমান যুগে।
আচ্ছা, তো আমরা দেখেছি বিভিন্ন সময়ে কারো অ্যাকাউন্ট থেকে টাকা চলে যায়, কাউকে বদনাম করার জন্য আমরা মোবাইলে আজকে সোশ্যাল মিডিয়ার যুগে আমরা কাউকে যাতে আমরা ক্ষতি থেকে যাতে আমরা বিরত থাকি তার জন্য আমাদেরকে সচেতন করা হয়েছে, যাতে মোবাইলকে যাতে সদ্ব্যবহার আমরা করি এবং আমাদের জীবনযাপনে যাতে আমরা সঠিক অর্থে মোবাইলকে ব্যবহার করে আমরা যাতে উপকৃত হতে পারি তার জন্য আমাদেরকে সচেতন করা হয়েছে।